অনেক দিন পর নতুন আরও একটা ভিডিও শুরু করছি, একদম বাড়ির ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই জাস্ট বাড়িতে ঢুকলাম, মানে বাপের বাড়ির থেকে খাওয়া দাওয়া করে তারপরে মাথার মধ্যে ট্রলি নিয়ে, মাথার চুল এলোমেলো দেখছো, মাথার মধ্যে ট্রলিগুলো নিয়ে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ট্রলিগুলো পুরো কাদা হয়ে যাবে, সেই জন্য দুজনেই দুটো মাথায় ট্রলি নিয়ে এই জাস্ট ঢুকলাম আমরা।
তো বন্ধুরা আমরা এই তো এই বাড়িতে আসলাম, খেয়ে খেলাম ডিমের তরকারি টরকারি দিয়ে খেয়ে দিয়ে এই যে মাল লোড করলাম। এগুলো হচ্ছে আমাদের কালকে আমরা ট্রেন থেকে নেমেই বাড়িতে এসেই মাল করেছি, আর আরও আনতে গেছে, আরও আছে। তো দামি কম দামি মিলেই তো দেখাতে হয়, সেই জন্য লোকাল মানে যেগুলো একটু কম দামি, মানে সবাই যেগুলো পছন্দ করে সেগুলো আমাদের লোকাল থেকেই করা হয়। আর হচ্ছে আয়ুষের ওষুধ।
এই ওদের পাবেন।
কীভাবে পারবো না, ছাড়ো। কি কেমন জামা জামা ছাড়ো। ফাইনালি বাড়ি আসলাম। বাড়ির অবস্থা, সময় নেই, রেডি হবো, লাইভ আছে। তো বন্ধুরা প্রচুর নিউ নিউ প্রোডাক্ট এসছে, ওই পাশে আছে, ওই পাশে আছে, এগুলো সব বাইরের প্রোডাক্ট। যারা অনেকেই ভালোবাসা দিয়েছো এই প্রোডাক্টগুলোতে, সেই জন্য আমরা প্রচুর ভ্যারাইটি নিয়ে এসেছি। আমি তোমাদেরকে একটু দেখাই না, এখানে আমি মানে ইসের জন্য বলছি, আমি তোমাদের দেখাচ্ছি কি কি প্রোডাক্ট রয়েছে। যেই কালেকশনগুলো শাড়িতে হয় সেগুলো আমরা নাইটিতে করানোর চেষ্টা করেছি, যাতে করে নাইটিতে বেশ ভালো আসে আর কি। দেখো ডিজাইনগুলো ভীষণ সুন্দর, আর এগুলো কিন্তু জয়পুরি কটনের ওপর, একদম সফট কটন। হ্যাঁ, এরকম প্রচুর আছে, আমরা অবশ্যই লাইভ করব। নিচে নাম্বার দেওয়া আছে নাইটির জন্য, যদি মনে হয় নাইটি নেবে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো। তো নাইটি বুকিং অলমোস্ট ডান, না আরও চলছে, কালকেও হবে। এই যে এগুলো বুক আছে, এগুলো বুক আছে, এগুলো সব কালকে হবে, ঠিক আছে। তো চলো, অলরেডি প্যাকিং ওখানে হচ্ছে। বেশি নাইটি তো দেখাতেই পারিনি, ওইদিকে আছে, এখনো নাইটি দেখানো হয়নি। বন্ধুরা আমার রান্নাঘরের অবস্থা দেখো, ও পাগল হয়ে যাচ্ছি। এই আয়ুষটাকে বললাম মা কত সুন্দর রান্না করেছে, ওখান থেকে খেলে আর আমার এখনো ভাত বসাতে হয় না, খাইনি, এই যে এখন ভাত বসাবো। সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার বাড়ির নতুন একটা ভিডিও থেকে সবাই নতুন একটা ভিডিও শুরু করছি। অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে জীবনটা, জানি না কি করে তোমাদের সামনে আমি ফুটিয়ে তুলবো প্রত্যেকটা আমার জীবনের কাহিনীগুলো, আমার জীবনের প্রতিটা মুহূর্ত কি করে আমি ফুটিয়ে তুলবো আমি বুঝতে পারছি না, কারণ খুব ব্যস্তর মধ্যেই যাচ্ছে। তো চলো, সকাল হয়েছে, অনেকক্ষণই সকাল হয়েছে, উঠেই আগে দুজনে প্রচুর বুকিংয়ের চাপ ছিল এক নাগারে। কালকে যা যা নাইটি দেখিয়েছি সব সোল্ড হয়ে গেছে। কেন বলো তো, মানে অনেকদিন পর এত ভালো একটা কালেকশন পেয়েছে, তার মধ্যে আবার কালকে ভিউ হয়নি, যদি ভিউ হতো তাহলে হয়তো দিয়ে তাল পেতাম না। অ্যাকচুয়ালি ভিউটা কেন হয়নি, অনেকদিন পর লাইভ এসেছি সেই জন্য। তো এখনও আমাদের বুকিং চলছে। আমি এই মাত্র উঠলাম, আমি বলি না আয়ুষের ওষুধ আছে, খাবার দাবার আছে, ঠিক আছে, ওইখানে প্রচুর প্যাকেট হচ্ছে। তো চলো এখন হচ্ছে আমরা খাবো, চা খাই না আয়ুষকে রুটি বানাই না গোলা রুটি করি, দেখি কিছু একটা করে আমরা চা খাবো। চা খেয়ে লাল চার গোলা রুটি করি, সব থেকে ভালো হয়, ভারী খাবার হবে। করে খেয়ে দে তারপরে সংসারের কাজকর্মে লাগবো, রান্নাবান্নাতে লাগবো। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আজকে আবার আমাদের দোকান ঘরে যাবে, যে দোকানটার কথা ভাবা হয়েছে, তো দেখা যাক, তোমাদের সব আপডেট দিব আস্তে আস্তে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, কালকে রাতেই মোটামুটি রান্নাঘরটা মানে পরিষ্কার করে রেখেছি, মুছি নেই, ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে রেখেছি। তো আজকে মুছবো। তো এই যে এখন চাটা খেয়ে নিয়ে ভিডিও এডিটিং এর কাজটা করবো, করে নিয়ে তারপরে। তো চলো তোমরাও আমাদের সাথে সাথে ব্যস্ততার জীবন দেখো যে কি পরিমাণ ব্যস্ততার মধ্যে কাটছে আমাদের।
তো চা করে নিচ্ছি, সাথে গোলা রুটি করব, জানি না কখন রান্না করব, তবে সবগুলো একসাথেই করতে হবে। তো পুজো যেহেতু চলে এসছে, তো এই যে যেহেতু একটা ছোট্ট করে একটা ব্যবসা ধরেছিলাম আজ থেকে তিন থেকে চার মাস আগে, তো ব্যবসাটাকে তো এগিয়ে নিয়ে যেতে হবে, তাই না বলো? তো যেহেতু ধরেছিলাম ছোটো মোটো করে, পুজো এসছে, আবার পুজোর জন্য নতুন নতুন কিছু কালেকশন তো তুলতে হবে, যেমন শাড়ি, পুজোর তো আর কেউ নাইটি পরবে না, তো শাড়ি তুলতে হবে। আর নাইটিটা কি, এটা হচ্ছে আমাদের চিরদিনের সঙ্গী, যেটাকে বলে চিরজীবনের সঙ্গী, মানে আমরা সবসময় এটাকে মানে সবসময় আমাদের দরকার এই জিনিসটা। তো এই জিনিসটা হাতে রাখি, আর তার সাথে শাড়িও আছে। তো দেখা যাক, সব মিলেই সবটা চেষ্টা করছি গুছিয়ে তোলার, বা সবটাই চেষ্টা করছি যে কীভাবে করলে কোনটা করলে ভালো হবে না হবে, তো সব দিকেই ধরে রাখার চেষ্টা করছি। তো ভ্লগও করতে হবে, সাথে আমাকে বিজনেসও আমাদের করতে হবে। তো আয়ুষের বাবা নিচ্ছে এখন বুকিং, তো এখন চলো আমি একটু পাতলা করে গোলা রুটি করি আর তার সাথে চা করি। তো কোথা থেকে আসলে একটা সপ্তাহ দেখবে বাড়িতে কিন্তু অনেক কাজ থাকে, ঘর গোছানো থেকে ধরে ঘর মোছা, চারিদিক ধুলোয় অন্ধকার হয়ে থাকে, মানে কি বলবো তোমাদেরকে, এত ঘর দুয়ার নোংরা হয়ে আছে। তার মধ্যে এদিকে আবার এক কাজ থেকে আরেক কাজ, মানে এত কাজ হয়ে গেছে একসাথে, বুঝতে পারছি না কি থেকে শুরু করলে ভালো হয়। তারপরে ভাবলাম যে না, আগে পেট পুজোটা করেই নিই, কারণ পেটটাকে শান্তি না করলে কোনো কাজেই মাথাটা বসবে না, মানে মন বসবে না আর কি যাকে বলে। তো দেখো এখানে আমি এই যে একটুখানি গুলে নিচ্ছি গোলা রুটি। আর অনেক দিন পর বাড়িতে এসে বন্ধুরা কী যে শান্তি লাগছে, হাজার যেখানে যাই না কেন সবার বাড়ি কিন্তু সবার জন্য একটা মন্দির তুল্য। কারণ যতই দামি ঘরে থাকি না কেন হোটেলেও তো আরাম, তাই না? হোটেলটাও কত সুন্দর, কত দামি হোটেল, কত সুখ ছিল, খাওয়া দাওয়া বানাতে হতো না। ওখানে তো ওখানে তো অনেক সুখ ছিল, কিন্তু তবুও ওখানে কোনো শান্তি নেই, সুখ নেই, ওখানেও কোনো মানে এক ফোঁটাও ভালো লাগে না। বাড়িতে হাজার কাজ থাকুক, দেখবে বাড়িটা যেন একটা স্বর্গের মতো লাগে। জানি আমার অনেক কাজ আছে, তারপরেও মনে হচ্ছে যে না, ফাইনালি বাড়িতে এসেছি, এবার নিজের মতো করে কাজবাজগুলো করব। সত্যি কথা বলতে গেলে এক একজনের এক এক রকম পছন্দ। কেউ বা ঘুরতে ভালোবাসে, কেউ বা খেতে ভালোবাসে, কেউ বা রান্না করতে ভালোবাসে, কেউ বা গোছাতে ভালোবাসে, কেউ বা জামা কাপড় কিনতে ভালোবাসে। তো এক একজন কিন্তু এক রকম আমরা পছন্দ করি। ঘুরতে আমার পছন্দ, কিন্তু জার্নিটা একদমই পছন্দ নয়।
কারণ জার্নি করে ভীষণ ক্লান্ত হয়ে পড়ি, তার থেকে মনে হয় ঘরে যদি শুয়ে থাকি। আর আমরা জীবনে ঘুরতে গেছি কোথায়, একমাত্র বলতে পারো দার্জিলিংয়েই। দার্জিলিংটায় যে গেলাম এটা শুধু আমরা ঘুরতে গেছিলাম, আদারওয়াইজ অন্য কারণ নয়। কিন্তু এই যে আমরা এত জায়গায় জায়গায় গিয়েছি, কোন জায়গায় যাইনি বলো তো? শুধুমাত্র আয়ুষের জন্য, আয়ুষের ট্রিটমেন্টের জন্য, আদারওয়াইজ কিন্তু নয়। মানে একমাত্র দার্জিলিংই জীবনে আমরা যদি কোথাও ঘুরতে যাই তবে দার্জিলিংয়ের জন্য কোথাও দার্জিলিংয়েই গেছিলাম ঘুরতে। তাছাড়া যে কোনো জায়গায় যাই না কেন আমরা কিন্তু ডাক্তার দেখাতেই যাই। তো সেটাই আর কি জার্নিটা, মানে কি বলবো। আর এইদিকে দেখো ঘর তো অবস্থা খারাপ হয়ে আছে, আয়ুষের মাথা খারাপ। তো দেখো বিছানাটা কত সুন্দর ও টেনে টেনে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছিলো আর কি। তো তারপরে আমরা সবাই মিলে এখন চা আর রুটি খেয়ে নেব।
ওরে বাবরে বাবরে বাবরে, কি ব্যাপার স্যাপার, সেই তো চলছেন।
কি বাসনটা দিয়ে
আমাদের বুকিং স্টপ রাখা হলো, কারণ আমরা সেই কালকের থেকে করছি না, এখন আর মানে পারছি না, আবার শুরু হবে ছটার থেকে। এই সব যেন রাস্তা ফেলে দাও কাদা।
না বলে উনি তো ফির রাস্তার মাথাতে আছে গো।
তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই এত বিশ্বাস করে এক একটা প্যাকেটে ছ পিস করে আছে নাইটি আর কি। কালকে মানে কি বলবো, তোমরা এত ভালোবাসা দিয়েছো। আর এই যে আমি ওকে বললাম না দেখো পড়ে যাবে, ও রাস্তায় গিয়ে আবার ফেলেও দেয় প্রোডাক্টটা। এইভাবে কেউ নিয়ে যায় বলো তো?
তো ফাইনালি আয়ুষ চলে গেল টিউশনে। কি রান্না করেছি বলো তো? ডাল, ভাত, আলু সেদ্ধ, ডিমের অমলেট। একদম শর্টকাট রান্না করেছি, কারণ আজকে ভীষণ চাপ, একেতে বুকিংয়ের একটা চাপ, তারপর আবার ঘরের কাজের একটা চাপ, হ্যাঁ তো সেই জন্য। তো চলো এখন বিছানাপত্র পাচ্ছি। আয়ুষ অনেকক্ষণে টিউশনে চলে গেছে, বাজে এখন চারটা, সব পড়ে আছে, কিচ্ছু করিনি, আস্তে আস্তে করবো। সাথে থাকো তোমরা, দেখতে থাকো।
তো বন্ধুরা একা হাতে বুকিং নিলে কিন্তু অনেকটাই চাপ চাপ হয়, তাই আমি ওর পাশে মানে একটু একটু করে হেল্প করি আর কি। তো ওই হেল্প করতে করতে সংসারের কাজ তো আজকে প্রচুর ছিল, যেহেতু এক জায়গার থেকে এতদিন পর আসলাম, বাড়িতে নানান কাজ, মানে এত কাজ হয়ে গেছে কি বলবো। তাই আজকে রান্নাবান্নাও খুব শর্টকাটে করেছি, মানে একদম সেদ্ধ ভাত, ওই ডিমের অমলেট, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, এগুলোই আর কি। তো এগুলো দিয়ে আমাদের হয়ে গেছে। তো আয়ুষও খেয়ে দিয়ে চলে গেছে অনেকক্ষণই টিউশনে। তো এবার হচ্ছে আমি এইগুলো একটু মুছে নিচ্ছি, এত ধুলো হয়েছে মানে কি বলবো। আমরা যবে বাড়িতে ছিলাম না এত রোদ ছিল বাড়িতে, তার মানে রোদ থাকা মানে ধুলোবালি তো হবেই, আর বৃষ্টি হলে ধুলোবালিটা হয় না। তো আমরা যবে এসেছি, আমরা এসেছি পর থেকে পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, বারান্দাতে দেখতে পাচ্ছ জল। তো এখন সমস্ত ফার্নিচার যা যা আছে সব একে একে মুছতে হবে, নাহলে মানে চোখে দেখা যাচ্ছে না এত ধুলো। তো মনে মনে ভাবছি এ কাজ যে আমার কখন শেষ হবে কে জানে, রাতে তো আবার লাইভ আছে। তবুও এটা ভেবে রেখেছি যে আজকে রান্নাবান্নাটা রাতেরটা করে রাখবো, যাতে করে লাইভের পরে আর রান্নাবান্নার চাপ না থাকে, কারণ লাইভের পরে তো অনেক রাত হয়ে যায়, তখন আর রান্নাবান্না করতেও ইচ্ছে করে না। তো সেই জন্য আমি ভাবছি যে কখন এগুলো করবো কে জানে, ঘর দুয়ার গুছিয়ে মুছে স্নান করে পুজো দিয়ে তারপর রান্না করব। তো চলো আসতে, এমনি সকালে মানে দুপুরের খাওয়া তো হয়ে গেছে, পেটটা ভরা আছে। তো চলো এগুলো তাড়াতাড়ি করে মুছে নিই চারদিকে। আর মুছে টুছে পরিষ্কার করলে দেখবে ভালো লাগে। তবে আজকে না ডিপ ক্লিনটা আর হবে না, সেই যে সব নামিয়ে একটা ডিপ ক্লিন আমি যতটা পারছি চোখে চোখে উপরে উপরে করার চেষ্টা করছি। আর এবারে আমি ওকে বললাম তুমি আপাতত বুকিংটা স্টপ রেখে সন্ধ্যে ছটার থেকে আবার শুরু করো, কারণ যেহেতু ঘরের মধ্যে বুকিং হয়, ঘরে বুকিং হলে খুব অসুবিধা হয়। আর ঘরে বুকিং কেন হয়েছে বলো তো? কারণ ওই ঘরটা এখনও আমাদের নোংরা হয়ে আছে, যেই ঘরটাতে আমরা আর কি বুকিং করি। তো এই ঘরটা এখন আয়ুষের বাবা পরিষ্কার করবে, রাতে যাতে লাইভ করে আমরা ওখানে বসতে পারি। তো মানে এই জন্য ওকে বললাম তুমি আপাতত একটু বন্ধ রাখো, তা এইদিকে ঘরের কাজগুলো করি। ও বসে থাকলে আবার এই কাজগুলো হয় না, এত ধুলোবালি কোথা দিয়ে নিয়ে যাবো আমি। আর এগুলো পরিষ্কার না করলে মনটাও ভালো লাগে না। একবার এগুলো পরিষ্কার হলে তারপরে আস্তে আস্তে কাজ হলেও কোনো সমস্যা নেই। তো দেখো ঠাকুরের যে র্যাকটা আছে সেটাকেও সুন্দর করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এদিকে আর আমি আরও গল্প করছি, মানে ফিউচার প্ল্যান করছিলাম আর কি, যে কি করা যায়, কি করলে ভালো হবে, কি না করলে ভালো হবে, মানে এই আর কি। তো দুজনের মতও মিলে গেছে একসাথে যেই প্ল্যান করছিলাম। তো চলো এবার চলো ও আর আমি এই যে একটুখানি হয় না গাল টেপাটেপি সেটাই হচ্ছিলো। তো চলো এবার হচ্ছে বেরিয়ে পড়ি। আমার কাজ আমি করে, আমি ওকে বলি তুমি কই যাবা যাও, তুমি তোমার কাজে যাও, আমাকে কাজ করতে দাও, বেশি গল্প করলে আবার কাজ হয় না। তো দেখো কত কাপড় জমেছে বন্ধুরা, এই কাপড়গুলো গামলাতে রাখলাম, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা, তো ধোয়া তো যাবেই না। তো দেখো এগুলো পুনে যাওয়ার আগে নাইটিগুলো এই যে তারে মেলা ছিল এগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি, কারণ এগুলো শুকিয়ে একদম ঠরঠরে লেগে গেছে। তো এগুলোকে সুন্দর করে ভাঁজ করে রাখবো। এগুলো আলনাতে রাখারও আমার সময় নেই যে আলনাতে আমি একটু গুছিয়ে রাখবো। কোনো রকম শুধু বারান্দাটাকে পরিষ্কার করার জন্য আমি ভাঁজ করে করে চেয়ারে ভাঁজ করে রাখবো। তারপরে মানে আমি ভাবছি আইনের যেগুলো কাজ, আইনি কাজ বলতে গেলে মানে যেগুলো না করলে না হবে সেই কাজগুলো আগে সুন্দর করে আমি গুছিয়ে পরিপাটি করব। তো যাই হোক সেই জন্যই আমি কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে এই চেয়ারে রাখবো, তারপরে ঝাড় দিয়ে নেব। ঘরটা মোটামুটি আমার গোছানো হয়ে গেছে, দুটো ঘর পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। বললাম না বাড়িতে দেখবে বাচ্চা কাচ্চা ছেলে ফেলে না থাকলে তুমি একা মনে অনেক কাজ করতে পারবে। যেমন ধরো আয়ুষ টিউশনে চলে গেছে, আয়ুষের বাবা ওই টিনের ঘরটা পরিষ্কার করছে। তো দেখো বা ঘরটা আমার যেমন ফাঁকা, আর ঘর ফাঁকা থাকলে দেখবে কাজ বাজ করতে বেশ ভালোও লাগে আর তাড়াতাড়িও হয়। তো সবাই থাকলে হয় না কাজটা, মানে তাড়াতাড়ি হয় না, তো গল্প গুজব হয় আর কি। তো চলো এবার হচ্ছে এই নাইটিটা আমি স্নানের পরে পরবো বলে এটাকে বাইরে রাখলাম। আর ওইদিকে দেখো ঝাড়ু নিয়ে দৌড়াদৌড়ি করছে আয়ুষের পাপা। তো চলো বন্ধুরা এখানে দেখো টেবিলটা, টেবিলটা অবস্থা পুরো জঙ্গল হয়ে গেছে। আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে তোমাদের বাড়িতে যদি কিছু অপ্রয়োজনীয় জিনিস থাকে তাহলে হচ্ছে এই ডাইনিং টেবিলটা, কারণ এই ডাইনিং টেবিল তো ডাইনিং টেবিলের কোনো কাজই করে না, কারণ তোমরা ডাইনিং টেবিলে খাওই না। একদমই সত্যি দিদিভাই ঠিকই বলেছো, এই ডাইনিং টেবিলটা আমাদের কোনো কাজেরই নয়, শুধু শো, মানুষ আসলেও বসাতে পারি না, এতটাই ছোট। মানে মানুষ ধরো ছ সাতজন থাকলে তো বসতেই পারে না, হ্যাঁ দু তিনজন থাকলে বসতে পারে, বাদবাকি সময় কিন্তু কেউই বসতে পারে না। আর বসার জন্য হয়তো সেটা রেডিও থাকে না যে সব সময়, মানে গ্রামের বাড়ি বুঝতেই পারছো, আর আমরা বাঙালি, মানে কোনো একটা কিছু পেলে এটাকে একদম, না সবার কথা বলবো না, আমি আমার কথাই বলছি, আমি বিশেষ করে আমি কোনো একটা রাখার মতো যদি জিনিস পাই তাহলে ওখানেই আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে রেখে দিই।
মানে এই হচ্ছে আমার একটা অভ্যেস। তো যাই হোক, ডাইনিং টেবিলটা প্রথম প্রথম খুব ব্যবহার হয়েছিল, এখন আর সেরকম একটা ব্যবহার হয় না, কারণ এই যে টুকিটাকি জিনিসগুলো এরকম করে গুছিয়ে রাখি। তবে হ্যাঁ, চেষ্টা করি মাঝে মাঝে মাঝখানে নিয়ে গেলে তবেই ব্যবহার হয়, মানে ওই বারান্দার মাঝখানে যদি সাজিয়ে রাখি তবেই টেবিলটার ব্যবহার হয়। তো দেখবো আবার যখন এখানে থাকতে থাকতে মনটা আর ভালো লাগবে না, তখন আবার নিয়ে গিয়ে মাঝখানে রেখে দেবো। কাল রাত্রে ট্রলিটাকে আমি বাইরেই রেখে দিয়েছিলাম, কারণ ট্রলির মধ্যে অনেক কাদা ধুলো টুলো জমেছিল। তো দেখো ট্রলিটা বৃষ্টির জলে কত সুন্দর ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। ছাতাটাকেও গুছিয়ে রাখলাম, সেই পুনের থেকে নিয়ে আসা ছাতা। আর ডাস্টবিনের বালতিটাকে বের করে দিলাম, সব নোংরা ফেল নোংরাগুলো ফেলাবো। আর প্লাস্টিকের ঝাড়ুটা দিয়ে বারান্দার জলগুলো আমি ঝাড় দিয়ে নিলাম। চলো এবারে হচ্ছে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর হালকা একটু ঝোল টোল হয়েছে সেগুলোকে ঝাড় দিচ্ছি। শনিবার ঝাড় দেওয়া যায় না যদিও বা, কিন্তু ওই যে চোখের একটা সৌন্দর্য, সেই জন্য একটু হালকা হাতে ঝাড় দিয়ে নিচ্ছি আর কি সম্পূর্ণ জায়গা। চলো এবারে ঘর দুয়ারগুলো সম্পূর্ণ ভালো করে গুছিয়ে নিই। একদম চৌকির নিচ, আলমারির নিচ, ড্রেসিং টেবিল, সোফার নিচে একদম ধুলো বালি জমে যে কী অবস্থা হয়েছে তোমাদেরকে কি বলবো। কালকে লাইভ করে যখন প্রোডাক্টগুলো আমরা রেডি করছিলাম তখন শুধু ঘরটা দেখছিলাম, ইস কালকে যে আমি কখন সকাল সকাল উঠে এগুলো আমি পরিষ্কার করতে পারবো। সকাল সকাল উঠে তো আর তাল পেলাম না সেরকম একটা। সকালবেলা মোটামুটি বাসি ঘর ঝাড় দিয়েছি, তো এত তো ডিপভাবে ঝাড় দেওয়া হয়নি। তো আজকে যে এখন দেখো পুরো পরিষ্কার করে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিলাম। আর মাথাতে একটাই ঘুরছে, টাইমিংটা মেনটেন করতে পারবো তো, পুজো দিতে পারবো তো, সন্ধে হয়ে গেলেও আজকে পুজো দেবই, তো রান্নাবান্না করতে হবে আবার। তো এইগুলোই মাথার মধ্যে ঘুরছে যে কটা বাজলো, কতক্ষণ লাগবে আর আমার কাজ করতে, কারণ এখনও বাইরে আমার অনেক কাজ আছে, রান্নাঘর মুছবো, বাসন মাজবো, ঘর দুয়ারগুলো মুছবো, উঠোন বাড়ি ঘর ঝাড় দেবো, মানে প্রচুর কাজ পড়ে আছে। আমি জানি না কি করে সামলাবো আর কি করে তোমাদেরকে আমি শেয়ার করব। আর এইদিকে দেখো আলু আলু পচেনি, ওই লেবুগুলো ছিল ঝুড়ির মধ্যে, লেবু পচে একবারে গন্ধ বার হয়ে গেছে, তাই ওগুলোকেও ফেলে দিলাম। তো এবার চলো আলুগুলো এই ঝুড়িটার মধ্যে গুছিয়ে রাখছি। এবার রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নেবো আর কি। প্রথমে ভাবলাম যে বড় ঘরটা মুছে বেরিয়ে আসি, না তারপর ভাবলাম থাক রান্নাঘরটাই মুছে আগে পরিষ্কার করে বেরিয়ে নিই, কারণ রান্নাঘরটাতে অনেকটা সময় লাগবে। তো খুব যে একটা ডিপ ক্লিনিং করবো সেটা না, মোটামুটি যতটুকু সম্ভব আমার পক্ষে ততটুকু, মানে টাইমটা আমি দেখছি, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, সেই চারটার থেকে কাজে লেগেছি, সন্ধে চারটা, বিকেল চারটার থেকে। আর সকালে টুকটাক যা যা হয় রান্নাবান্না খাওয়া দাওয়া সেগুলো হয়েছে, সেগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো এখন রান্নাঘরটা হয়ে গেল পরিষ্কার, মোটামুটি উপরটা পরিষ্কার করে নিলাম। এবার নিচটা মুছে নেব, তাহলে আরও ভালো করে পরিষ্কার হয়ে যাবে।
তো চলো চলে আসলাম এবারে হচ্ছে ঘরে। ঘরটাও ভালো করে মুছে নিই। ঘরটা মুছে নিলে আমার মোটামুটি ঘর মানে ঘরের দিক থেকে একদম ঘর গোছানো আজকের দিনের জন্য কমপ্লিট হয়ে যাবে। আর ঘরটা মুছলে বন্ধুরা কি পরিমাণ যে শান্তি লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর দেখো উঠোনটার অবস্থা, বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না, হাঁটাচলা বন্ধ ছিল, আর তার মধ্যে বৃষ্টির জল হয়তো জমেছিল। এই জায়গাটা এত পিছলা হয়েছে, মানে কি বলবো, আর কোনো জায়গা পিছলা না, শুধু এইটুকু জায়গা এত পিছলা হয়েছে, বারবার স্লিপ কাটছে পা। তো চলো এবারে ডাস্টবিনের নোংরাগুলো ফেলে বাসনগুলোকে ধুয়ে নেব। এই কটা কাজই আছে, আর উঠোনটা ঝাড় দেওয়া বাকি আছে। ব্যাস, ও বাথরুম আছে, আবার বাথরুমটা ঝাড় দেবো। এই কটা কাজ আছে, করে স্নান করবো।
ফাইনালি বন্ধুরা ঘর দুয়ার মুছে পরিষ্কার করে নিলাম।
ওরে বাবা, কোমর দিচ্ছে না। চারটা অবধি বুক করেছি সেই সকাল থেকে, তারপরে ঘরের সংসারের কাজ করতে হবে। তো আয়ুষের বাবা এই ঘরটা পুরো পরিষ্কার করে ফেলেছে, কারণ এই ঘরে আজকে লাইভ হবে। কাপড়ের ঘরটা ওটা পরে দেখাচ্ছি। আর দেখো, ও একটা নাইটি অনেক দিনের বোধহয় ইঁদুরে কেটেছিল, মানে আর দেখিনি হয়তো, ছোট্ট একটুখানি, কোথায় বা বলে এটা তোমাকে গিফট করলাম, নিয়ে নাও। তো এইগুলো দেখি এত নাইটি একবারে কি বের করা যায়, রেখে দিব। আর হচ্ছে এবার চলো বাসন ধোবো। আর এই ঘরটা দেখতে বন্ধুরা এত যে সুন্দর হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে, কালকে সকালে ভিতরে ঢুকে দেখাবো ঘরটাকে। আর আরেকটা জিনিস দেখাই, নতুন হয়েছে, চলো বাথরুমের ভিতরে যেতে হবে তাহলে। হ্যাঁ এই দেখো পাকা পাকা পেয়ারা, কত বড় বড়। আগের বার ঝড়ে কিন্তু গাছটা ঝরে গেছিলো, এবার পাতা হয়ে আবার ফলও হয়ে গেছে। ভাবো কি মিষ্টি লাল পেয়ারা কিন্তু এগুলো। হ্যাঁ, আর উপরেও ছিল, হয়তো শেষ হয়ে গেছে, পড়ে পড়ে নষ্ট হয় বা কেউ হয়তো খেয়েছে। তো যাই হোক, এ কটা যে পেয়েছি এটাই অনেক। আর দেখো বাথরুমটার অবস্থা, এই এখন বাসন ধুয়ে বাথরুমটা ঝাড় দেবো, ঠিক আছে। এই দেখো এতগুলো বাসন আছে, এখন সব কাজ হয়ে গেছে। এখন স্নান করে দেবো পুজো, তারপরে করবো রান্না। তারপরে রান্নাটা কেন করব, কারণ রাতে লাইভ আছে, রান্না করে তারপরে আমি লাইভ করব, ঠিক আছে। তো চলো এই হচ্ছে আমার সন্ধ্যে পর্যন্ত কাজ, একবারে স্নানটা সেরে আসি। তো বন্ধুরা এই মাত্র স্নান করে ফাইনালি আসলাম ঘরে। স্নান করে পুজো দিলাম, ভাবলাম একবার থাক রাত হয়ে গেছে আজকে আর পুজো টুজো দিব না, তখন ভাবলাম না থাক, পুজোটা দিলে মনটা একটা শান্তি, অনেকদিন থেকে ঘরে ধূপ ধুনো পড়ে না, ভালো না পুজোটা দিয়েই দিয়ে সন্ধ্যাবেলাও অনেকে পুজো দেয়, তো পুজোটা দিয়ে নিয়ে তারপর আমি রান্না বান্নার কাজে লাগি। তো আর হাতে এক ঘন্টা আছে, এক ঘন্টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। পরিষ্কার তো করেছি, তবে ডিপ ক্লিন কিছু হয়নি, যেমন এগুলো ডিপ ক্লিন করা হয় না, এক জায়গার থেকে আরেক জায়গায় আসলে একটু ঘষে মেজে, সেগুলো হয়নি। উপরে উপরে যে পরিষ্কারগুলো সেগুলো হয়েছে। তো আস্তে আস্তে ডিপ ক্লিনগুলো করে নেব, সংসারে কাজ করে অর্ধেক অর্ধেক করে ডিপ ক্লিন করে নেবো, ফ্রিজটা পরিষ্কার করতে হবে, এই এগুলো হয়নি আর কি, তো এগুলো আস্তে আস্তে করে নেবো। তো চলো যাই হোক, এখন আইনের কাজ করেই আগে সারি। তো এখন খাবো চা, একটুখানি আয়ুষ আয়ুষকে লাল চা করে দেবো, তাই ভাবলাম আমিও একটুখানি খাই। তো আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর করবো হচ্ছে একদম মাখা মাখা করে মাংসের মতো করে একটা সোয়াবিনের তরকারি করবো। তো ওকে পেঁয়াজ আনতে বললাম, ও এসে আবার স্নান করবে।
তো চলো বন্ধুরা দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, চা খেয়ে নিলাম। চা খেতে খেতে একটু হাওয়াও খেয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম লাগছে। এক নাগাড়ে সেই কাজ করছি তো সেই সকাল থেকে গরম লেগে গেছে। তো আয়ুষের পাপাও এই তো
কিছু পুরোনো নাইটি যেগুলো অফারে দেবে সেগুলো বের করে টোরে ও গেল একটু বাজারে, বাজার টাজার করে এসে ও স্নান করবে। আজ সারাটা দিন দুজনেরই পুরো নাকে মুখে গেছে। কেন বলো তো, যদি ঘরের কাজগুলো সেরকম না থাকতো আমাদের কিন্তু এতটা চাপ হয় না। আজ চার মাস থেকে আমরা দুজনে মিলে বুকিং করছি, এতটাও চাপ হয়নি, তবে আজকে যতটা চাপ হয়েছে তো সেই জন্য। এখন অনেকেই বলবে এসে হয়তো রেস্ট করতে পারতে, একটা দিন ঘর দোর পরিষ্কার করে তারপরে লাইভ করতে পারতে। আমি তাদেরকে বলবো একটা কথাই, কারণ আমাদের প্রচুর নাইটি হয়ে গেছিলো, মানে আনা হয়ে গেছিলো, চলে এসেছিলো। এই নাইটিগুলো যদি এমনি রেখে দিই আবার যদি ইঁদুরে কাটে, বেকার রেখে তো লাভ নেই, আমরা লাইভ করলেই সব বুক হয়ে যাবে। তো সেইটা ভেবে আমরা আছে মানে একদিনও আমরা বাদ দিইনি। আমরা ভেবেছি না, একদিন শুধু আমরা মানে ইয়ে করতে লাগিয়েছি, একদিন একটুখানি রেস্ট নিয়েছিলাম ব্যাস, তারপরে এসেই আমরা মানে মায়ের বাড়িতে ছিলাম তখন, তারপরেই আমরা কিন্তু এই পুরো লাইভের কাজে লেগে পড়েছি, যাতে করে ইঁদুরে কোনো জিনিস না কাটে, নষ্ট না হয়, সেই জন্য।
তো দেখো সোয়াবিনে সোয়াবিন রান্না করব মাংসের মতো ভেবেছি, পেঁয়াজ আনতে পাঠিয়েছি, সেই যে বাজারে গেছে এখনও আসছে না। তো ভাবলাম ঠিক আছে অল্প পেঁয়াজ দিয়ে তাহলে নর্মালভাবে সোয়াবিন তরকারিটা বানাই। তারপরে আবার রান্নার অর্ধেক সময় আবার চলে এসেছে, তখন তার পেঁয়াজ দিয়ে তো লাভ নেই। আমি ভেবেছিলাম পেঁয়াজটাকে একটু ফোড়ন দিয়ে বা সোয়াবিনটাকে একটু ভালো করে মাংসের মতো মেখে টেখে বানাবো, মাংসের মতো করে ভালো লাগবে। তো সেটা আর হয়নি, আমি নর্মালভাবেই বানিয়েছি। আলু সোয়াবিন ভেজে যেইভাবে সোয়াবিনের তরকারি হয় সেইভাবেই বানিয়েছি। তো যাই হোক চলো, এই দেখো টমেটো নিয়ে এসছে, তো এখন আমি টমেটো একটু দিচ্ছি। তো আমার মা আবার কি করে, মশলা টশলা মানে মশলাটা হাত দিয়ে যখন কেচে নামায় তখন আবার হাত ধোয়া জলটা একটুখানি দেয়, তাহলে নাকি তরকারি টেস্ট হয়। জানি না কত হাত ধোয়া জল দেয় না, মানে ওই যে মশলাটা হাতে লেগে থাকে সেটা আর কি। তো যাই হোক, এদিকে আবার দেখো তিন পিস মাছ এনেছে, এই মাছের কি প্রয়োজন ছিল জানি না। আর এই যে কড়াইটা যারা ভাবছো এটা লোহার, এটা কিন্তু মোটেও লোহার কড়াই নয়, এটা হচ্ছে কিসের কড়াই কে জানে, অনেকে লোহার ভেবে কেনে নেয়, কেউ লোহার ভেবে এই কড়াই কিনো না। ওই দেখো মাঝখানটা সাদা হয়ে গেছে, আমি তোমাদের দেখালাম। আর হঠাৎ করেই মাছ আনলো তিন পিস, বলে মাছটা ভাজো বেশ ভালো লাগবে। দেখো সোয়াবিনের তরকারি নামিয়ে নিলাম।
আটটার দিকে বলেছিলাম লাইভে আসবো, কিন্তু পারলাম না, এত চেষ্টা করলাম, সাড়ে আটটাতে আসবো। তো রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পর লাইভে আসবো। তো আয়ুষের বাবা করবে এখন এই যে দেখো রান্না হয়ে গেল, এখানে করলাম হচ্ছে সোয়াবিনের তরকারি আর এই যে মাছের ভাজা, পাঁপড় ভাজা। তো এটাই, আয়ুষ নাকি এখন খাবে না, ও একটু পরে খাবে। তো
তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা, গুড নাইট।